সাথে ঘুমাচ্ছে, বাইরে পাখির আওয়াজ কিচিরমিচির করছে, কিন্তু এ তো এত বেলার অবধি এখনও ঘুমায় না, কিন্তু আজকে ঘুমাচ্ছে দেখছি। তা ঘুমাচ্ছে যখন ঘুমাক। এটা নিয়ে আমি পুরো দুবার বাইরে আসলাম। যখন বাইরে এসেছি তখন বাজে 5টা 20, তখন কিন্তু পুরো অন্ধকার, কুয়াশায় পুরো ভর্তি, এখনও কিন্তু উঠিনি সাথী। তা যাই হোক, বাইরে যখন এসছি আমি, দেখো চলো কোথায় যাচ্ছি, দেখো কারা আগুন পোয়াচ্ছে দেখি, ওই দেখো দেখা যাচ্ছে সৈনী রানী মা, ওরা সবাই আগুন পোয়াচ্ছে। মা প্রতিদিন ঘুম থেকে উঠে কি করে জানো? আগুন পোয়ায়। গিন্নির তো ঘুম ভাঙলো, কিন্তু গিন্নির মেজাজটা কিন্তু খুব গরম। তার কারণটা হচ্ছে কিন্তু আমি, তাও একটা দোষ আছে। এই রাগের কারণে আজকে কিন্তু কত কিছু ঘটে তোমরা দেখবা। কিন্তু হ্যাঁ, আমি কিন্তু ভিডিও করছি একটাই কারণ, ওর শুধু আজকে রাগ মুখটা দেখাবো বলে। দেখো আজকে ওর মুখটা দেখো কিরম লাগছে, বাংলার পাঁচ। আমারই কিন্তু দেখে হাসি পাচ্ছে। দেখো কিরম করছে মুখটা নিয়ে, ওই দেখো ওই দেখো, আবার রাগের মাথায় চলে গেল। ওই দেখো রাগের আগে কাজ করছে কিরম দেখো। যাই হোক, রাগের আগে কিন্তু কাজটা কিন্তু খুব ভালোই করছে, রাগ দেখাচ্ছে আর এক কোলে কাজ করছে। আর কিরম দৌড়চ্ছে দেখো, ওই দেখো বোতল নিয়ে ছুটোছুটি করছে, লবণের কোটো নিয়ে। আর ওই দেখো মুখটা দেখো, চোখ দুটো কিরম করছে দেখেছো। গিন্নি যখন রেগে থাকে তখন কিন্তু বিশাল কিন্তু গরম হয়ে থাকে, দেখেছো? ওই দেখো সব টান মারছে কিরাম, দেখেছো? কিন্তু হ্যাঁ, ওই যে বালিশগুলো টান মারছে না, তারও কিন্তু কারণ আছে, প্রচুর রাগ আছে শরীরে। ওই দেখো কোল বালিশটা দেখো, এবার কোল বালিশটা দেখো, ওই দেখো কোল বালিশটা কিরাম যত্ন করে রাখলো, ওটাও নেয় তো তার জন্য। আর এমনি কিন্তু খুব ভালো, এই যে কাজ টাজ করবে, রাগ দেখাবে, আবার কিন্তু ঠান্ডা হয়ে যাবে। এই যে রাগ, এই ভাল্লুকেও যেরকম জ্বর আসে না, আমার গিন্নিরও সেরকম রাগ আসে। ভাল্লুকের যেরকম জ্বর চলে যায়, আমার গিন্নিরও রাগ কিন্তু মিনিটের মধ্যে চলে যায়।
সিঁড়ির ওপর কিছু জামা কাপড় রয়েছে, সেগুলো কাচার জন্য বাইরে নিয়ে যাব। তোমাদের দাদা কিন্তু আজ দারুণ মকা পেয়েছে। ওই যে আমি রাগ করেছিলাম, ক্যামেরা অফ করেনি, মানে আমাকে রাগাচ্ছে আর ক্যামেরাটা অন করেই রয়েছে। বলে তোমার কিছু বন্ধুদের বলতে হবে না, দেখবে আমিই আজকে বন্ধুদের বলবো। মানে আমার রাগটাও তোমাদের সাথে শেয়ার করেছে। আর রাগ করেছি ওর ওপরেই, ও এমন ছোটোখাটো দোষ করে, মানে আমার মাথা ফাতা পুরো গরম হয়ে যায়। জামা কাপড়গুলো ভিজিয়ে আমি সকালের খাবার নিয়ে বসে পড়েছি। এটা হলো সাথীর হেলদি ব্রেকফাস্ট, মানে কিপটে সাথীর হেলদি ব্রেকফাস্ট তোমাদের দাদার ভাষায়। ও বলে আমি নাকি ভীষণ কিপটে হয়ে গেছি, মুড়িতে যেটুকুনি তেল দিয়েছি সেটুকু তেল নাকি অনেকটাই কম হয়ে গেছে। আর এখানে আমি সকালের খাবার নিয়ে নিয়েছি বাড়ির সবার জন্য, একসাথে মুড়িটা মাখিয়ে নিলাম, তারপরে চা মুড়ি সবাইকে আলাদা আলাদা ভাগে দিয়ে দেবো। আবার তেল দিলাম, দেখেছো ওর পছন্দ হয়নি আমার প্রথমকার তেল দেওয়াটা। তোমাদের দাদা একরকম দায় পড়ে খাবে চাটা, ওর তো দোকানের চা ছাড়া পছন্দই হয় না, তাও আবার দুধ চা। দুধ চা ছাড়াও খেতে চায় না, লিকার চা খুব একটা ভালোবাসে না, ভালোই বাসে না। ওই দেখো সবার মুড়ি দিয়ে আমার মুড়িটুকু আমি গামলার মধ্যে রেখেছি, চা দিয়ে খাবো। আমি আর তোমাদের দাদা যেহেতু এখানে বসে আছি, ওর আর আমার চা মুড়িটা এখানে নিয়ে নেব, আর মা বসে আছে, ওই আগুন করেছে। মা প্রত্যেক দিন ঘুম থেকে উঠেই আগুন করে, ওই আগুন পরে 10টা 10:30 অবধি বসে থাকে, তারপরে উঠে যা করার করে। আর এত ঠান্ডা পড়েছে কী বা করবে। আমি বলি যে তুমি এই গরমটা ব্ল্যাঙ্কেটের তলায় নিতে পারো, তোমার ওঠার কোনো প্রয়োজনই নেই, কিন্তু অভ্যেস, ভোরবেলায় তাকে উঠতেই হবে।
নিজের সংসার নিজে নাও দায়িত্ব। আমি ওর হাতে সংসারটা ছেড়ে বিশাল ভুল করেছি। আবার তাকাচ্ছে, কারণটা হচ্ছে মুড়ি আমাকে দিয়েছে, গেছে মুড়ি আর চা করে দিল। শ্বাস শ্বাস শ্বাস।
মানে বদনাম করার একটা সীমা থাকে, এমন বদনাম করছো মুখের সামনেই আমি বিষম খাচ্ছি। আসলে সেটা নয়, সকাল সকাল হেলদি ব্রেকফাস্ট দিয়েছি, কিপটে মানুষের মুড়ি চানাচুর, ওইটা নিয়েই ও হাবু গিয়েই যাচ্ছে সেই থেকে।
তাই আমি মুড়ি করে খেতে পারছি না, কারণ মুড়ি আমার ঠিক অতটা ফেভারিট নাই, তবু মুড়ি করে খেয়ে উঠতে হবে সেই থেকে বলছে, ঠিক আছে।
একদম।
এবার ও এখান থেকে নড়ছে না।
তা তোমার বক্তব্যটা কি তাহলে? তুমি যে বললে সংসার ছেড়ে দিয়ে ভুল করেছি,
এই যে কিপটু,
তাহলে আমি দায়িত্ব আজ থেকে ছেড়ে দিলাম।
তুমি দায়িত্ব ছেড়ে দেবা?
আমি দায়িত্ব ছেড়ে দিলে ওর ধার করে খেতে হবে। প্রত্যেকদিন খাসির মাংস আর বড় বড় ইলিশ মাছ নিয়ে আসবে, তো আমি তো ওকে চিনি। সকালকার খাবার দাবার হয়ে গেছে, তো ওই জন্য ভাবলাম বাসনগুলো ধুয়ে নিই, নাহলে সকালের খাবারের বাসন, দুপুরে রান্নার বাসন, একসাথে অনেকগুলো বাসন হয়ে যায়। এটাই আমার সিস্টেম, কলতলায় যে দুটো একটা বাসন হয় অমনি আমি ধুয়ে ফেলি। আজকে এখনও মাছ সবজি কোনো কিছুই আসেনি, তবে মনে হচ্ছে আসবে, সেরকম বেলা হয়ে গেছে এতক্ষণ। আর এই দেখো বলতে বলতে মাছ নিয়ে বসে পড়েছি, আমুদি মাছ এগুলো 20 টাকার নিয়েছি, 20 টাকার বেশ অনেকগুলোই মাছ হয়েছে আজকে। বসে বসে বেছে নিচ্ছি, প্যাকেট থেকে আর গামলায় ঢালিনি, প্যাকেট থেকে নিয়ে ওই গামলার মধ্যে বাছছি। কীরকম তাড়াহুড়ো লেগেছে জানো, তাড়াতাড়ি করে মাছ বাছছি, আর ওদিকে মানে সবজিওয়ালার হাঁক আসছে কানে। মনে মনে ভাবছি মাছটা বেছে ধুয়ে রাখতে রাখতে যেন সবজিওয়ালা আমার দৌড়ে আসে, তাহলে একটু কাজের গোছ হয়ে যাবে, না হলে তো মাছ বিড়ালে খেয়ে নেবে উঠলেই। বাজার করতে গেলে আমাকে কখনো বাজারে যেতে হয় না, গেটের ধার থেকেই বাজার হয়ে যায়, তোমরা সেটা জানো। বাঁধাকপি নিয়েছি, বেগুন, আলু, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা। আলুটা একটু বেশি করে নিতাম, একদম ছোট ছোট, বড় আলু নেই, হ্যাঁ, কিন্তু এগুলো যাই আমি রান্নাঘরে রাখবো না, হনুমানের জন্য চিন্তা হবে।
ছোট, সত্যিই ছোট। এখানে দেখো,
কি চাষ করবা?
এখানে ওই মৌরি নিয়ে এসছি, মৌরি লাগাবো আর হচ্ছে ধনে।
এই যে ধনে আর মৌরি আমাকে কিনতে হবে না, তবে ধনে গাছটা লাগালে খুব ভালো হবে, ধনে পাতাটা তো প্রায় দিনই লাগে রান্নায় শীতকালে। অল্প করে পেঁয়াজ আলু দিয়ে এই আমুদি মাছটা ঝাল বানাবো, আর তার সাথে মুসুরির ডাল ভিজিয়েছিলাম সকালে, মুসুরির ডালের বড়া করে আলু দিয়ে তরকারি বানাবো। ডাল করলে তোমাদের দাদা খেতে চায় না, বলে কি ডাল ভালো লাগে না, আবার ওই জন্য ভাবলাম ডাল করব, তো সেই কারণেই ওই ডালের বড়া দিয়ে আলু দিয়ে তরকারি করব। ওর মধ্যে না একটু বেগুন দিলে ভালো লাগে জানো তো, কিন্তু বেগুন আবার ও খায় না, সমস্যা চারিদিকে। আমিও কথা বলতে ভালোবাসি তোমাদের মতো, সারাক্ষণ তো এই ব্লগে কথা বলি, দেখোই।
বলেই যাও। হ্যাঁ হ্যাঁ, আমি তো এসেছি আজ এইবার নিয়ে তিনবার।
হ্যাঁ হ্যাঁ,
সেই আমি ওকে জোর করে এই জন্যই নিয়ে এসেছি, চল তাহলে দেখলে বুঝবি সামনে থেকে যে কেমন মানুষ।
তো সত্যি কথা বলবো, যাদের উদ্দেশ্য তোমরা বলো যে সাথীদি মানে মিশে না লোকের সঙ্গে, মানে এরকম খারাপ ব্যাপার, এটা কিন্তু কেউ বলবে না।
সত্যি তাই, এটা বলা উচিত, বা গেলে খারাপ ব্যাপার। এটা খুব বাজে একটা অ্যালিগেশন, এটা খুব বাজে একটা অ্যালিগেশন যারা করো।
দিদিভাই চুপ করো, এটা কেউ বলবে না, কারণ আমি বহুদূর থেকে এসেছি আজকে, মানে হাওড়া বাগনান কোথায় তোমরা যদি কেউ কেউ জেনে থাকো জানবে, সেখান থেকে আমি এসে দিদিভাইয়ের সাথে দেখা করতে এসে সত্যি দিদিভাইয়ের অমায়িক ব্যবহার।
এইখান থেকে অনেকেরই অনেকটা দূর।
আর
এরকম তোমরা কখনো মনে চিন্তা ভাবনা রাখবেই না যে সাথী দিয়ে
আমি সত্যি বলছি
হ্যাঁ
এরকম নেগেটিভ ব্যবহার করবে।
দিদিভাই এত ভালো তোমরা ভাবনা করতে পারবে না,
সত্যি। আরে এই তো কদিন আগে, ওটা আমি নামটা বলছি না, কোথায় একটা মিট ছিল রাসের সময়, মিট না কি একটা মানে ফিতে কাটা, তোমার সাথে এত সুন্দর সামনাসামনি ভালো করে সে একটা বড় থাম্বনেল দিয়েছে, সাথীদের মতন চেঞ্জ হয়ে যেও না কিন্তু তুমি শুকতারা মনে কেন বাবা, তুই তো ভালো ব্যবহার পেয়ে গেছিস বা করেছিস, সামনে থেকে দেখেছিস, এই সব হচ্ছে।
সত্যিই খুব ভালো। দিদিভাই আমাদের উদ্দেশ্যে কিছু বলো তোমার ব্লগে। আচ্ছা দিদি আমাদের নিয়ে কিছু বলো, আমরা যে অচেনা কিছু মনে হচ্ছে।
অবশ্যই অবশ্যই। না না, আমার কাছে তোমরা কেউই অচেনা না, তোমরাও না, ওই পিঠে যারা এখন ভিডিওটা দেখছে তারাও না, কেউ অচেনা নয়।
আর কেউ না, সত্যি তাই।
তোমরা তো দেখলে যে ওই কিছু দিদিভাই বোন এসেছিলো, তো তাদের সাথে গল্প সল্প করছিলাম, তারা বাড়ি চলে গেল, দিয়ে ও বসে রয়েছে, ওর কাছে আসলাম। আর ও গিয়েছিল ডাক্তারের কাছে, পায়নি, আবার 7:30টায়, মানে ডাক্তারটা নিয়ে একটু প্রবলেমই হচ্ছে, ঠিকঠাক পাওয়া যাচ্ছে না। আর একটা কথা বলবো, যেটা আমি ফিল করতে পারলাম, সত্যি আমি স্বার্থপরের মতো কিছু কথা কালকে বলে গেছি, কারণ কালকে শুধুই আমি নিজের কথাই বলে গেছি, নিজের দুর্ভাগ্যের কথাই তোমাদেরকে শেয়ার করেছি, কিন্তু আমার পাশাপাশি আমার সাথে সাথে যে ওরও একটা অনেক বড় না পাওয়া, একটা বেদনা, একটা কষ্ট আছে, সেটা কিন্তু একবারও তোমাদেরকে বলিনি। ওটা আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি। কারণ সত্যি তো আমি যেমন মা হতে পারবো না, ও তো বাবা হতে পারবে না, তো ওরও তো একটা কষ্টের দিক থাকতে পারে। আমি সবসময় মন খারাপ করে থাকি, কান্নাকাটি করি, আমার বিষয়গুলো তোমাদেরকে শেয়ার করেছি, ও তো নিজে কাউকে বলেও না, কিছুই না, নিজের মনেরটা নিজের মনেই রেখে দেয়। কিন্তু ওর মনের পরিস্থিতি যদি আমি না বুঝি তাহলে কে বুঝবে বলো? আর এই দুঃখের দুঃখিত আমরা দুজন, এই দুজন ছাড়া তো আর কেউ না। কিন্তু এটা বলাও ভুল, তোমরা যারা ভিডিওটা দেখেছো অনেকে কমেন্টে দুঃখ প্রকাশ করেছো, আমার নিজের রিলেটিভ যারা আছে, আমার বাপের বাড়ির লোকজন, এরা সবাই খুব চিন্তিত। যাই হোক, তো সেই সব জায়গা থেকে বলবো যে আমি একটু স্বার্থপরের মতোই কাজ করে ফেলেছি কালকে। আমি আমার কথাই বলে গেছি, আমার কষ্টটাই তোমাদেরকে তুলে ধরেছি। ওরও কষ্ট হয়, ওরও যে জীবনে অনেক বড় না পাওয়া থেকে গেল।
থেমে গেলে তো, তাই আমি ভাবলাম হয়তো আর কিছু বলবে না, ক্যামেরাটা বন্ধ করি। তা বন্ধ করলাম। ও তো মেয়ে, ঘরে বসে বসেও কাঁদতে পারে, কারোর সামনেও তো চোখের জল বেরিয়ে যায় দুঃখে। আমি তো ছেলে না, আমি তো আর পারি না ঘরে বসে বসে কাঁদতে, আর বাইরেও কারোর চোখের কাছে গিয়ে চোখের জল বার করতে পারি না। কষ্ট তো দুজনেরই আছে, মন তো দুজনেরই আছে না। তা ওর কষ্টটা ওরা বাইরে প্রকাশ করে ফেলছে, কিন্তু আমি হয়তো পারছি না। সবসময় হেসে পাঁচজনের সাথে কথা বলে আমার বুকের জ্বালাটা আমি মিটিয়ে ফেলছি, কিন্তু ও তো ঘরে বসে কান্নাকাটি করছে। যাই হোক, এখানে কপালে যখন দোষ, কাউকে আমি দোষী করছি না, আমার ভাগ্যে যে এত দোষ, সেই ক্ষেত্রে আমরা দুজনাই, ও যারা মা হতে পারবে না, আমিও সেরকম বাবা হতে পারবো না, দুজনে একই হয়ে থাকলাম। এখন
না, আমি কালকে শুধুই আমার কথাটাই বলে গেছি যে আমার কষ্ট হচ্ছে, আমার এরকম, যাই হোক আমার নিজেকে নিয়েই সব কিছু দুঃখ বেদনা প্রকাশ করেছি। আমার পাশাপাশি যে তোমারও একটা কষ্টের জায়গা আছে বিরাট, আমার যতটা কষ্ট ততটাও কিন্তু ওরও কষ্ট।
আর সবথেকে বড় কথা হচ্ছে ওর যা তো শরীর খারাপ, এসব হেঁটে ওর মাথায় না নেওয়া উচিত। একই তো রোগা হয়ে যাচ্ছে, আরও চিন্তায় চিন্তায় আরও রোগা হয়ে যাবে, খাওয়া দাওয়া হয়তো বন্ধ হয়ে যাবে। তা আমি চাইছি ও যাতে হেসে পাঁচজনের সাথে কথাবার্তা বলে নিজেকে একদম ফ্রেশভাবে রাখে, এইটাই আমি ওকে বোঝাচ্ছি, কিন্তু ও তো বুঝতে চাইছে না। না,
চিন্তা আর কান্না এ দুটো কোনো বাধা নিষেধ মানে না। কেউ যদি দিব্যিও দেয়, ও যদি আমাকে দিব্যিও দেয় যে না তুমি কাঁদবে না, তুমি চিন্তা করবে না, সেটা হয় না, কোথা থেকে যেন চলে আসে, কিন্তু আমি নিজেকে ভালো রাখার চেষ্টা করব।
1:21 বাজে, তার মানে মঙ্গলবার থেকে আজকে পড়ে গিয়েছে বুধবার, আর 5 ঘন্টা পরেই ভোর হয়ে যাবে। এখনও আমি ঘুমাইনি, যাই হোক ভিডিওটাও শেষ করিনি, তার জন্যে আমি তোমাদের সাথে কথা বলতে পারছি আর তোমাদের এটা জানাতে পারছি যে আজকে মঙ্গলবার নয় বুধবার পড়ে গেছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।